A warm and healthy welcome to my channel. আজকে যে গাছটিকে আমরা দেখছি সেটি নীলকণ্ঠ বা অপরাজিতা গাছ। এই গাছটিকে আমি ওপরে ঝাঁকড়া ভাব করে রেখেছি। এটি একটি গাছ। এরপরে যে গাছটি একটি সবুজ গ্রো ব্যাগে আমরা দেখতে পাচ্ছি সেই গাছটি অপরাজিতা গাছ। এটা বীজ থেকে তৈরি অনেকগুলো গাছ। এই গাছটিকে আমি বাড়তে দিচ্ছি না, লতানো প্রকৃতির হলেও এইভাবেই ওকে রেখে দিয়েছি। ওপর থেকে শুধু পিঞ্চিং করে যাই কন্টিনিউয়াসলি। আর এই গাছটিকে আমি ওপর দিকে একটা জিআই তার দিয়ে স্ট্রাকচার করে রেখেছি। দেখুন কত পরিমাণে ফুল ফুটে রয়েছে, কত পরিমাণে ফুল ফুটে রয়েছে গাছটিতে একবার দেখুন। এবং এই বেশি পরিমাণ ফুল আসতে কি সার প্রয়োগ করেছি, আমি কিন্তু সম্পূর্ণ ঘরোয়া সার প্রয়োগ করেছি, যেটা অতি সহজ এবং সহজলভ্য। কিচেন ওয়েস্ট দিয়ে এই সারটি তৈরি করেছি। কিভাবে করেছি না করেছি এই বৃত্তান্ত পরের ভিডিওতে আমি দিয়ে দেবো। এবং এই ভিডিওটিতে আমি যে গাছ দুটো দেখাচ্ছি, যে গাছটি লতানো প্রকৃতির হলেও গাছটিকে আমি ওপরে তুলে একটা স্ট্রাকচার তৈরি করে এর মধ্যে কিন্তু একটা বুশিনেস, একটা ঝাঁকড়া ভাব নিয়ে এসেছি। বেশি লতিয়ে গেলে গাছটি কিন্তু ভালো থাকবে না, সুস্থ থাকবে না, কারণ এটি টবের গাছ। এই গাছটি দেখুন পাতা একদম সবুজ।